নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনদের জন্য বড় সুখবর, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, দু হাজার একুশ সালে মা বোনদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন মা বোনেরা। তাই তো প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মা বোনেদের জন্য সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। এছাড়া বন্ধুরা, মা বোনেদের জন্য রয়েছে সুখবর, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়তে চলেছে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কত টাকা বাড়ানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দু হাজার টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, দু হাজার টাকা কবে থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দেওয়া হবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার রাজ্যে ক্ষমতায় আসার পর রাজ্যের মহিলাদের আর্থিক ও সামাজিক উন্নয়নের জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার পর থেকে রাজ্যের মহিলাদের কাছে সবথেকে জনপ্রিয় প্রকল্প হয়ে উঠেছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা প্রতি মাসে ব্যাংক অ্যাকাউন্টে আর্থিক সহযোগিতা পেয়ে থাকেন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প যখন শুরু করা হয়েছিল তখন পাঁচশো টাকা ও এক হাজার টাকা করে দেওয়া হতো। তবে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে সাধারণ ঘরের মহিলারা পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরের মহিলারা এক হাজার টাকার বদলে এক হাজার দুশো টাকা করে অ্যাকাউন্টে পাচ্ছেন। তাই প্রতি মাসে মহিলারা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। মহিলাদের জন্য সুখবর, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে তারিখ প্রকাশ নবান্নের। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, আঠাশে ডিসেম্বরের পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলাদের জানুয়ারি মাসের পেমেন্ট স্ট্যাটাস দেখিয়ে দেবে। নবান্নের বিশেষ আধিকারিক জানিয়েছে, জানুয়ারি মাসের দু তারিখ থেকে মহিলাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা আসা শুরু করবে। দু তারিখ দুপুর বারোটার পর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মহিলারা ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন।
লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে শুরু করবে। বন্ধুরা, জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মহিলাদের টাকা দেওয়া হবে। আর একসাথে এত মহিলাদের ব্যাংক টাকা পাঠাতে পারে না, তাই ভাগে ভাগে টাকা আসবে জানুয়ারি মাসে মহিলাদের। এছাড়া বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তাদের টাকা ছ তারিখের পর উপভোক্তাদের ব্যাংকে টাকা দেওয়ার কাজ শুরু করা হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে মাঝে মাঝে বড় চমক দিয়ে থাকে রাজ্য সরকার। জানুয়ারি মাসে মহিলাদের জন্য চমক দিতে চলেছে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসের দু তারিখ থেকে মা বোনদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা ছাড়তে শুরু করবে রাজ্য সরকার। জানুয়ারি মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের প্রকল্পের টাকা দেওয়া হবে। যে কারণে বন্ধুরা, এই জানুয়ারি মাসে ধাপে ধাপে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে কত টাকা বাড়ানো হবে, বাড়তি টাকা কবে থেকে দেওয়া শুরু হতে পারে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দ্বিগুণ করবে রাজ্য সরকার। আর এই পরিমাণ টাকা পাওয়ার জন্য আপনাকে নতুন করে আবেদন করতে হবে নাকি? লোকসভা নির্বাচনের আগে থেকেই শোনা যাচ্ছে যে এবার নাকি এই প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। অনেকে ধারণা করছেন যে ভবিষ্যতে রাজ্য সরকার প্রকল্পের মাসিক ভাতা এক হাজার পাঁচশো টাকা থেকে একেবারে দু হাজার টাকা পর্যন্ত বৃদ্ধি করতে পারে। বন্ধুরা, আগামী দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প এখনো পর্যন্ত আলোচনার কেন্দ্রে। লক্ষ্মীর ভাণ্ডার বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে সরকারের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি রাজনীতির ময়দানে একটি বড় পদক্ষেপ হতে পারে। সাধারণত বন্ধুরা, প্রত্যেক মাসে মহিলারা মাসের শুরুতেই প্রকল্পে অর্থ পাওয়ার জন্য অপেক্ষা করে থাকেন। ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের সকল মহিলা আনন্দিত। তবে বন্ধুরা, এখনো পর্যন্ত এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। তবে সূত্রের খবর বন্ধুরা, বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা রয়েছে। পদক্ষেপ নিতে পারে রাজ্য সরকার। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা এক হাজার পাঁচশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত বাড়তে পারে। তবে এই বাড়তি টাকা দেওয়ার ঘোষণা এখনো করা হয়নি। তবে সূত্র মারফত খবর পাওয়া গিয়েছে যে বিধানসভা নির্বাচনের আগে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়াতে চলেছে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।